আমি আমার নরসিংদী সদর এক আসনের মানুষের জন্য আমার যে পরিকল্পনা, আমার যে প্ল্যান, সেই বিষয়টি আমি আজকে ইতিমধ্যে বিচ্ছিন্নভাবে বলা হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে আজকে আমি ঘোষণা করছি সংবাদ সম্মেলনের মাধ্যমে। নরসিংদী সদর নরসিংদী এক সদর আসন নিয়ে আমার পরিকল্পনা। শিক্ষার মান উন্নয়নে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ স্থাপন সহ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও মন্দির উন্নত প্রযুক্তি সমৃদ্ধ কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণ সুযোগ সৃষ্টি করে কর্মক্ষম যুব সমাজকে বিদেশে কর্মসংস্থানের পদক্ষেপ গ্রহণ। সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তান, দখলবাজ, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন। নরসিংদী পৌরসভাকে সিটি কর্পোরেশন ও মাধবদী পৌরসভাকে আধুনিক নাগরিক নাগরিক সুবিধা নিশ্চিতকরণে মাস্টার প্ল্যান গ্রহণ। উভয় পৌরসভার ড্রেনেজ ব্যবস্থা, খাল খনন, প্রশস্ত রাস্তা, লাইটিং ব্যবস্থা, গ্যাস, বিদ্যুৎ, যানজট নিরসন, সামাজিক সহজীকরণ, শিল্প বান্ধব নগরী হিসাবে নরসিংদীকে গড়ে তুলতে পদক্ষেপ গ্রহণ। বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পুনরায় চালু করার কার্যকর ব্যবস্থা গ্রহণ। সম্মিলিত সম্মিলিত চর উন্নয়ন প্রকল্প গ্রহণ করে চর এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, দলগত পারিবারিক আধিপত্য নিরসনে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণ সহ ফেরি চলাচলের উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। নগর স্বাস্থ্য কেন্দ্রগুলো দুর্নীতিমুক্ত, মা ও শিশুর পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবা, ভ্যাকসিন ও গ্রাম ভিত্তিক মহিলা স্বাস্থ্যকর্মী নিয়োগ নিশ্চিতকরণ। আহত জুলাই যোদ্ধাদের সুচিকিৎসা ও পুনর্বাসন সহ স্মৃতি জাদুঘর নির্মাণ।